মোদি কোন দেশে পালাবে? প্রশ্ন হলো, মোদি কিন্তু গোপনে গোপনে ঠিক করেছে যে মোদি কোন দেশে পালাবে। কারণ হলো, মোদি না পালিয়ে গিয়ে আর উপায় নেই। যখন দেখেন নেপাল সরকার পালিয়ে গেল হেলিকপ্টারে করে, বা অন্যান্য যে আরও দেশগুলো রয়েছে তারা হেলিকপ্টারে পালিয়ে যাচ্ছে, অনেকে মন্ত্রীরাগুলো দড়িতে ঝুলে যাচ্ছে। তো মোদি ঠিক করেছে, সবাই কিন্তু পালানোর আগে কোন কোন দেশে তারা যাবে সেটা কিন্তু ঠিক করে নিয়েছে। তদ্রূপ এই মোদিও কিন্তু মনে মনে ঠিক করে ফেলেছে, বা গোপন বৈঠকে যেটা জানা যায় আর কি, মনে মনে বলতে কি কিছু কিছু কথা মন্ত্রীদের সাথে শেয়ার করছে যে কোন দেশে যাওয়া যায়, আর তো থাকা যাবে না। এর কারণ হলো এই গতকাল রাতেই বৈঠকটা হয়েছে। কারণ হলো দেখা গেছে মোদির মন্ত্রীদের মধ্যে ভাঙন শুরু হয়ে গেছে। আপনারা ইতিমধ্যে দেখেছেন তিনজন মন্ত্রী মোদিকে লাথি দিয়ে তাড়িয়ে, মানে অর্থাৎ মোদির মুখে ঝামা ঘষে দিয়ে তারা কংগ্রেসে যোগ দিয়েছে ওপেনলি। যোগ দেওয়ার কারণ হলো, তারা যখন দেখলো নেপালের প্রধানমন্ত্রী পালিয়ে গেল এবং সেই সাথে মন্ত্রীগুলা দড়ি ধরে ঝুলতেছে, তাহলে কতটা ভয়ঙ্কর অবস্থা, তাহলে আমাদের ভয়ঙ্কর অবস্থা আরও হবে। কারণ হলো মোদি তো এত মানুষকে হত্যা করছে, খুন করছে, গুম করছে, মানে মানুষকে অপমান করেছে, বিশেষ করে মুসলমানদের বাড়িঘর ভেঙে দেওয়া, মাইক আজান বন্ধ করে দেওয়া, মসজিদ ভাঙা, মাজার ভাঙা, ইভেন কি তারা বাড়িঘর পর্যন্ত ভাঙা, বাড়িঘর পর্যন্ত গুঁড়িয়ে দিয়েছে, ভেঙে দিয়েছে। তাহলে এত অপরাধ করার পরেও তাহলে এই মানুষের আরও কতটা ভয়ঙ্কর শাস্তি হতে পারে। এবং যারা এই কাজে জড়িত, যারা তাকে ইনভলভ, যারা তাকে সহযোগিতা করছে বা মোদিকে বলছে হ্যাঁ আপনি চালিয়ে যান, তো তারা যখন দেখলো যে নিজেদের রূপটা আরও ভয়ঙ্কর হতে পারে, হয়তো ওরা দড়িতে ঝুলে গেছে, এরা হয়তো দড়িও পাবে না, এই জন্য তারা প্রকাশ্যেই কংগ্রেসে, মানে কংগ্রেস নামে যে রাহুল গান্ধী বা সোনিয়া গান্ধীর যে দল রয়েছে সেখানে তারা যোগ দিচ্ছে। এখন মোদি যখন দেখলো তার দলের লোকজনই তাকে বুড়া আঙুল দেখিয়ে, অর্থাৎ মূলা ঝুলিয়ে চলে গেছে, তাহলে তো মোদির আর উপায় নাই। তাই মোদি মনে মনে ঠিক করে যে আমি কোন দেশে যাব। প্রথম কথা হলো মোদির কিন্তু কোনো বন্ধু দেশ নেই। মোদি যে কোনো দেশ যাবে এরকম কোনো দেশ মোদিকে নিতে চাচ্ছে না। কারণ ও কোন দেশে যাবে আপনারা বলেন, ভারতের একটা বন্ধু দেশ দেখান যে দেশকে নিয়ে ভারত মাথা ঘামায়নি, একটু দেখান। আমেরিকার মতো দেশ যেখানে মোদি ডোনাল্ড ট্রাম্পকে আব্বু বলে ডাকতো, বাবা বলে ডাকতো, ভগবান বলে ডাকতো, যার পূজা করতো, সেই ডোনাল্ড ট্রাম্পকে যখন ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদির বনিবনা হলো না, ডোনাল্ড ট্রাম্প যখন 50% আয়কর অর্থাৎ ট্যাক্স বসে দিল, আয়কর না ট্যাক্স যখন ভ্যাট যখন বসালো ভারতীয় পণ্যের উপর, তখন মোদির মাথা নষ্ট হয়ে গেল। তখন ওই ভগবানকে সে মানে পোলট্রি খেয়ে ভগবানকে গালিগালাজ করলো, কালো জাদু করলো ভগবানকে মারার জন্য। ইভেন কি তারা আমেরিকাকে দেখে নিবে বলে হুঁশিয়ার দিল। ইভেন কি এই ধরুন এমন কোনো দেশ নাই যে দেশে হুঙ্কার দেয়নি, কখনো চীন, কখনো আমেরিকা, কখনো অন্যান্যবর্তী পার্শ্ববর্তী যে এলাকা রয়েছে সেগুলোতে মোদি হুঙ্কার দিয়েই থাকে। আর মোদি নিজেও জানে না, হুঙ্কার দিতে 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 শিয়াল হয়ে বাঘকে ডাকা নিমন্ত্রণ করা, এটা বড়ই বোকার মতো কাজ করছে। আজ মোদি কোন দেশে যাবে? আজ সারা রাত মোদি ঘুমায়নি, সারা রাতই মানে কি বলবো পায়চারা করছে, মিটিং করছে যে কোন দেশে যাওয়া যেতে পারে। যদি কারণবশত পরাজিত হয়ে যেতে চায়, কারণবশত যদি না জিতে, তাহলে তো একটা না একটা দেশে যেতে হবে। তখন মোদি ঠিক করছে সে গুহায় চলে যাবে, গুহায় গিয়ে রাত্রে যাপন করবে। কোন গুহা বা কোন দ্বীপে এটা এখনও মোদি নিশ্চিত করে বলেনি, এবং কোন দেশে যাবে, উগান্ডায় সে যাবে, যদিও সে কিছু কিছু লোকজন তাকে বলেছে উগান্ডায় যাও, কিন্তু উগান্ডার লোকজন তো তাকে নিবে না, মেনে নিবে না, কারণ উগান্ডায় হিরো আলমের দাপট আছে, মোদির দাপট নেই। আমার কথা হলো, মোদি সারা পৃথিবীর লোক ভারত যে অশান্তি সৃষ্টিকারী, ভারত যে খুনি, ভারতের লোকজন যে হত্যাকারী, সবার কথা বলছি না, এই বিজেপি নেত্রীর কথা বলছি। ইভেন কি সবচেয়ে মোদির যে বিষয়টা আরও বেশি খারাপ হয়েছে, আবলানি নামে একজন বিজেপি নেত্রী আমেরিকায় গিয়ে চুরি করে ধরা পড়ছে। আবলানি গাভী যে চুরি করে ধরা পড়ছে বিষয়টা এমন নয়, এর আগেও একজন ভারতীয় নারী সে চুরি করে এর আগেও ধরা পড়ছিল, ইভেন কি এখন আবার ধরা পড়লো আবলানি। তাহলে এই চুন্নিরা যেই দেশে যাক না কেন, এই চুন্নিগিরি করে করেই খেতে হবে এবং সে দেশটা একটা তছনছ করে দিবে, অশান্তিতে ভরে যাবে। আমার কথা হলো, সকালবেলা আমরা হাঁটতে পারি না গোবরের গন্ধে, এরা যে দেশে যাবে গোবর মারবে, এই জন্যে কোনো দেশের লোক এই গোবরের গন্ধের কারণে এদেরকে নিতে চাইবে না। প্রথম কথা হলো এদের বন্ধু দেশ নাই, যার কারণে মোদির কপালে এখন চিন্তার ভাঁজ যে কী করব, ভেবে পাচ্ছি না কোন দেশে যাব। বাংলাদেশ বন্ধু দেশ ছিল, সেটাও তো শেষ, বাংলাদেশের জায়গার উপরেই কিন্তু তারা দখল করে বসে আছে। আমার একটা প্রশ্ন হলো ভারতীয়দের যে বিজেপিদের কাছে প্রশ্ন, তোমরা তো ভাড়াটিয়া, করিমগঞ্জ, আশা, ত্রিপুরা, মণিপুর, সেভেন সিস্টার, আরও যে কলকাতা, এই যে ত্রিপুরা, মণিপুর, আসাম, এইগুলো কিন্তু বাংলাদেশে। তোমরা যে এতদিন ছিলা আমাদের দেশে, এই যে তোমরা ভাড়াটিয়া, তো যে কোনো দেশে যাওয়ার আগে প্লিজ কাইন্ডলি দয়া করে তোমরা ভাড়াটা আমাদের দিয়ে যাবে। ভাড়া না দিয়ে কেউ পালিয়ে যাও না ভাই, ছাড় দেওয়া হবে না। আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, এ কথাটি কিন্তু বাস্তব। এই যে মোদি, অহংকারী মোদি, মূর্খামি, একটা এত বড় বড় গলাবাজি করে, মানে অহংকার দাম্ভিকতায় তারা কাল হয়ে দাঁড়ালো। মানে তারা এত স্বার্থবাজ, তারা কিন্তু চায় শুধু নিতে, দিতে চায় না। বাংলাদেশ থেকে এই যে আম নিয়েছে, হাড়ি ভাঙা আম নেওয়া, এখন আবার লড়লড় করে জিবা বের করেছে ইলিশ খাবে বলে। তারা চিঠি পাঠিয়েছে আমাকে পূজা ইলিশ দাও, ইলিশ না দিলে আমার পূজা হচ্ছে না। কেঁদে কেঁদে ইলিশ পাঠালো। আজকে যখন বাংলাদেশ ইলিশ পাঠালো, অর্ধেক দামে পাঠাচ্ছে, আর অমনি জিবা লড়লড় করছে। তো তোরা যখন এতই বাংলাদেশ থেকে ইলিশ মাছ খাবি, তাহলে ফারাক্কার পানি খুলে দিলি কেন? আমার কথা হলো, ফারাক্কা বাঁধের পানি খুলে দিলি কেন? এরপরেও যে এই দাদাবাবুদের বন্ধু দেশ নাই, মোদির মাথায় এখন চিন্তা, কোথায় যাবে, কি করবে। আমার বিশ্বাস মোদি উগান্ডায় যেতে পারে, যেহেতু বৈঠকে ক্লিয়ার হয়নি কোন দেশে যাওয়া যায়। এখনও মনে মনে চলছে আর কান্না করছে মোদি যে কী ভুল করিলাম রে।
আমার কথা হলো, অন্যান্য দেশের লোকজন হেলিকপ্টারে যেতে পারছে, মোদি কি তবে গরুর গাড়িতে যাবে? প্রশ্ন, মোদি সাহেব, আপনি কি গরুর গাড়ি করে পালাবেন না কি করে পালাবেন? যদিও সে হেলিকপ্টারে আমরা ধারণা করছি, যদি আপনি কাইন্ডলি ওপেনলি বলতেন, সাংবাদিক সম্মেলন করতেন, তাহলে আমরা খুশি হতাম যে কোন দিক দিয়ে পালাবেন, কিভাবে পালাবেন। এবং আসলে কি পালাতে তো হবে, না পালিয়ে তো উপায় নেই। এত মানুষের যে রাতের ঘুম কেড়ে নিয়েছে, এত মানুষের রুজি, মানে পেটে লাথি মেরেছে, রিজিক কেড়ে নিছে এবং মানুষকে পৃথিবী ছাড়া করছে। এই যে মোদি জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরামে আছেটা কি? সকলকে এইটা বলে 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 মানুষকে হত্যা করা, মারা, খুন করা, গুম করা, হ্যারাসমেন্ট করা, কখনো কারো পা ভেঙে দেওয়া, কখনো কারো 25,000 টাকা জরিমানা করা, এগুলো করে করেই মোদি কিন্তু টাইম লাইটে অথবা তার সিংহাসন যে শক্তিশালী এটা বোঝাতে চাইছে, অথবা সে যে ভালো কিছু, অথবা সে যে হিন্দু পরায়ণ এটা বোঝাতে চেয়েছে। আসলে দিন শেষে ও কখনো হিন্দুদের কোনো ধর্মকে সে ভালোবাসেনি। আজকে যে সে পালিয়ে যাবে, কারণ হলো মোদি এই যে সাধারণ জনগণ রয়েছে, ভারতীয় যে জনগণ, এদের চোখে কিন্তু ধুলা দিয়েছে, ধুলা মেরে দিয়েছে যে আমি হিন্দুদের খুব ভালোবাসি, ধর্মযুদ্ধ লাগিয়ে দিয়েছে। আদৌ কিন্তু তার উদ্দেশ্য ধর্মযুদ্ধ লাগানো ধর্মের জন্য নয়, তার গদির জন্য। যখন মোদি জানতে পারলো যে তার গদি পরিচালনা করতে পারছে না, তার গদি টিকে রাখা কঠিন, তখন সে ধর্মযুদ্ধ লাগিয়ে দিল। আজকে ভারতে যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনে মোদির বিদায় ঘণ্টা বেজে যাবে। আজকে দেখলাম তুখার আন্দোলন হচ্ছে এবং মোদি বৈঠক করেছে কিভাবে পালিয়ে যাবে, কোন দেশে যাবে, কোন দেশ নিবে কি না। অনেক দেশে ফোন করলেও সে দেশগুলো তাকে নিতে চাচ্ছে না, কারণ নিবে না, কারণ সবাই জানে এই ঘুটার গন্ধে থাকা যাবে না এবং এরা যে কখন তাদের রূপ পাল্টাবে, চেঞ্জ করবে, বোঝাই মুশকিল। আমার কথা হলো, তোদের বন্ধু দেশ একটাই ছিল বাংলাদেশ, সেই দেশকেও তোরা কষ্ট দিয়েছিস এবং তোরা যে বাংলাদেশের জায়গায় রয়েছিস ভাড়া কিন্তু দিসনি। তোরা তো ভাড়াটিয়া, যাওয়ার আগে প্লিজ কাইন্ডলি ভাড়ার টাকা দিয়ে যাবে। উগান্ডায় যা, যে দেশেই যাও না কেন, ভাড়ার টাকা দিয়ে যাবে।